আমার মা বাবা বোনকে মেরে ফেলার জন্য ওরা অস্ত্রশস্ত্র নিয়ে আমার বাড়ি হামলা করেছে, আমার বাবার দোকানপাট সবকিছু জ্বালাইয়া দিছে। আমি জাস্টিস চাই, এর জন্য আমি নিরাপত্তা চাই। আমার পরিচয় আমি বাংলাদেশি, আমার পরিচয় আমি মাইনরিটি।
দেশে থাকা বাবা মায়ের অসহায়ত্বের কথা বলতে গিয়ে এভাবেই আপ্লুত হয়ে পড়লেন ব্রিটিশ বাংলাদেশি এই হিন্দু নারী। বাংলাদেশে হিন্দুদের বাঁচান এই শিরোনামে যুক্তরাজ্যের ব্রিটিশ পার্লামেন্টের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাজ্যে বসবাসরত হিন্দু সম্প্রদায়। 10 আগস্ট ওয়েস্টমিনিস্টার ব্রিটিশ পার্লামেন্টের সামনের এই বিক্ষোভে ইউকের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ অংশগ্রহণ করেন। হিন্দুদের পাশাপাশি অন্য সম্প্রদায়ের মানুষও তাদের সাথে একাত্মতা প্রকাশ করেন। প্রবাসীদের বাড়ি ঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার কথা জানালেন।
আমাদের হিন্দু ভাই বোন এবং অন্যান্য মাইনরিটির উপর যে আক্রমণ, তাদের বাড়িঘর পোড়ানো হচ্ছে, তাদের জানমালকে লুট করা হচ্ছে, এটা কোনোভাবেই মানা যায় না। আমরা চাই সবার সহাবস্থান এবং আমরা চাই আমাদের বাংলাদেশে যারা এখন গভর্নমেন্টের পজিশনে আছেন, যারা কেয়ারটেকার গভর্নমেন্ট আছেন, যারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আমাদের ছাত্র জনতা, আমাদের সবাই সবাই এটাকে রুখে দাঁড়াবেন।
তারা বলেন, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় এখন চরম বিপদে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়।
We want justice. We want justice.
এই পরিস্থিতির সুযোগ নিয়ে সংখ্যালঘুদের অন্ধভাবে হত্যা করছে, তাদের সম্পত্তি ও উপাসনালয় ধ্বংস করছে বলে দাবি জানান।
We want justice for the Hindus in Bangladesh. We want them to be safe and to be comforted.
এই বৈষম্য বিরোধী আন্দোলনে হিন্দুদেরকে কেন এখনো বৈষম্য করে রাখা হয়েছে? কেন হিন্দুদের ঘরবাড়ি জ্বালানো হচ্ছে? কেন বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা এখনো ওখানে যাচ্ছেন না?
ব্রিটিশ পার্লামেন্টে সমাবেশ করার পর পরবর্তীতে বিবিসি কার্যালয়ের সামনেও সমাবেশ করেছে হিন্দু সম্প্রদায়।
আমার দেশে আগুন জ্বলছে বাংলাদেশ, তাই আমরা সবাই এই পার্লামেন্ট স্কোয়ারের সামনে আসছি প্রতিবাদ করতে। আপনারা বিশ্ববাসী জেগে উঠুন। 71-এ গিয়েছিলাম, জগৎবাসী একবার আসিয়া আমার বাংলাদেশকে যাও দেখিয়া রে, আবার আসো দেখো বাংলাদেশের মানুষ কিরকম আছে।
কোটা সংস্কারকে কেন্দ্র করে একটি চক্র এটি করছে বলে দাবি করেন তারা। তবে আমরা দেখেছি বাংলাদেশের মন্দিরসহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দিচ্ছেন শিক্ষার্থীরা। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।